বাংলায় তৃণমূল এবং বিজেপি গত কয়েকটা নির্বাচনে ধর্মীয় সমীকরণকে মূল নির্বাচনে জেতার হাতিয়ার তারা করেছে এবং এই ধর্মীয় সমীকরণের কারণে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কংগ্রেস এবং বামেদের মতন ধর্মনিরপেক্ষ শক্তিগুলো। স্বাভাবিকভাবেই দুই দল, একদিকে টিএমসি একদিকে বিজেপি, উভয়ে চায় যে বাংলায় ধর্মীয় মেরুকরণ হোক। ধর্মীয় মেরুকরণ হলে এই বাংলায় দুটো দলের লাভ, একটা বিজেপি আর একটা টিএমসি। তাই উভয়েই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে। আগামী দিনে এই ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে বাংলা কি ক্ষতিগ্রস্ত হবে তা ভেবে আমি আশঙ্কিত, আমি আতঙ্কিত। এটা খুব স্বাভাবিক ঘটনা এখানকার। আমি আগেও বলেছি, এই জেলখানার মধ্যে বসে যারা খতরনাক খুনি তাদেরকে এই মুর্শিদাবাদের পুরনো একজন এসপি সে চাপ দিয়েছেন, প্রলোভন দেখিয়েছেন, তাকে জেল থেকে মুক্তি করার ব্যবস্থা করে দেবেন বলে কথা দিয়েছিলেন, পরিবর্তে শর্ত দিয়েছিলেন অধীর চৌধুরীকে খুন করে দিতে হবে, তুমি টিম গোছাও, দরকার হলে জেলখানা থেকে বার করে খুন করি আবার জেলে ঢুকিয়ে দেবো। এত বড় ব্যবস্থা হয় এই বাংলায়। এর আগে এটা আমার জীবনের উপরে হয়েছে। তাই এগুলো কিন্তু আকছার ঘটনা। আজকে কেউ হিম্মত নিয়ে বলছে, কেউ বলছে না। আকছার ঘটনা। মোবাইল সারা দুনিয়ায়, সেখানে জেলখানা বাদ যাবে কি করে? পয়সা দিলে জেলখানায় বাঘের দুধ পাওয়া যায়, বাদ যাবে কি করে মোবাইল? পশ্চিমবঙ্গের সরকার যদি মনে করে মানুষে আর জানোয়ারে কোনো ফারাক নেই, তাহলে সেটা তাদের বিবেচনার বিষয়। কন্টেনারে শুধু মানুষ কেন, জানোয়ারের থাকার ক্ষমতা নেই। এই প্রবল গরমে কন্টেনারের মধ্যে সেখানকার বিপর্যস্ত মানুষ আজকে তাদের ঘর বাড়ি হারিয়েছে, তার সম্পূর্ণ দোষ হচ্ছে রাজ্য সরকারের। রাজ্য সরকার নিজের দোষকে স্বীকার না করে যারা ভিটে মাটি হারানো সেই সমস্ত পরিবারগুলোকে এক মধ্যযুগীয় বর্বরতার পরিচয় দিয়ে কন্টেনারে থাকার নির্দেশ দিয়েছেন, এর থেকে ঘৃণ্য নিন্দাজনক কোনো সিদ্ধান্ত হতে পারে না বলে আমি মনে করি। না না না, এটা কোনো কথা না। প্যালেস্টাইনে যেটা হচ্ছে সেটা তো আরেকটা মানবতা বিরোধী ঘটনা না। সেখানটায় প্রায় 50,000-এর উপরে মানুষ এর মধ্যে মারা গেছে। এখনও নতুন করে আবার সেখানে সংঘর্ষ চলছে। কত মানুষের মৃত্যু হবে আগামী দিনে তা আমরা জানি না। হ্যাঁ, পণবন্দি করে রেখেছে হামাসরা, তাদেরও ছেড়ে দেওয়া উচিত। পাশাপাশি প্যালেস্টাইনের উপর আক্রমণ বন্ধ করা উচিত। এই দুটো বিষয়কে সামনে রেখে বিশ্বের সমস্ত দেশকে সেখানটা অগ্রণী ভূমিকা পালন করতে হবে, মধ্যস্থতা করতে হবে, এটা আমরা বরাবর বলে এসেছি। প্যালেস্টাইন প্রশ্নে কংগ্রেসের অবস্থান বরাবর স্পষ্ট। আমরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে। প্যালেস্টাইন স্বাধীন হোক, সেখানকার মানুষের স্বাধীনতা অর্জিত হোক, আমরা তার পক্ষে। আজ থেকে নয়, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী সকলের আমল থেকে আমরা এই কথাতে বিশ্বাস করি। তার মধ্যে মানবিকতা দেখিয়ে হয়তো তোহা সিদ্দিকী বলেছেন, আমি তার কথার বিরোধিতা করতে পারি না।